বিজ্ঞানসম্মতভাবে জিএমও অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজমস ব্যবহার অসমর্থিত। স্বাভাবিকভাবেই বিজ্ঞানীরাও জিন পরিবর্তিত জৈব পদার্থ ব্যবহারকে সমর্থন করেন না। অথচ ভারত সরকার জিন পরিবর্তিত বেগুন বিটি বেগুন চালু করার জন্য অতি উৎসাহী, যার কারণ এখনও অজানা। বিভিন্ন রাজ্য এ বিষয়ে ঘোরতর আপত্তি জানিয়েছে, বিশেষত পশ্চিমবঙ্গ ও কেরালা সরকার। অথচ ভারত সরকার রাজ্যগুলির আপত্তি ও জিএমও সম্পর্কিত পূর্বের নিষেধাজ্ঞার কোনো রকম পরোয়া করছে না। তাই অনুমিত হচ্ছে যে বিটি বেগুন হতে চলেছে আমাদের দেশের প্রথম জেনেটিক্যালি মডিফায়েড ফুড ক্রপস, অর্থাৎ জিন পরিবর্তিত খাদ্য ফসল, যার ফলে আগামী দিনে আরও জিন পরিবর্তিত খাদ্য ফসল দেশের বাজার দখল করবে বলে আশঙ্কা। যদিও এর জন্য প্রয়োজন প্রচুর অর্থের, কিন্তু বিভিন্ন প্রভাবশালী বহুজাতিক সংস্থাগুলি এক পায়ে খাড়া হয়ে আছে কবে তারা ভারতের বৃহৎ বেগুন বাজার দখল করবে। যদিও বলা হচ্ছে যে বিটি বেগুনের দেশীয় প্রজাতিকে অনুমোদন করা হচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে জিএম টেকনোলজি বিশ্বজুড়ে কয়েকটি মাত্র বহুজাতিক সংস্থার নিয়ন্ত্রণাধীন। সুতরাং দেশীয় শব্দের ব্যবহার শুধুমাত্র চোখে ধুলো দেওয়ার জন্যই। ইতিপূর্বে Union Ministry of Environment and Forest দু হাজার দশ সালের নয়ই ফেব্রুয়ারি স্বাস্থ্য, পরিষেবা ও সুরক্ষাজনিত কারণে বিটি বেগুনে নিষেধাজ্ঞা ঘোষণা করেছিল। এই নিষেধাজ্ঞা দেশের সর্বত্র এমনকি বিশ্বজুড়েও প্রশংসিত হয়েছিল। সে সময় বিটি বেগুন বিষয়ে সবচেয়ে বেশি আপত্তি জানিয়েছিল কেরালা সরকার। কেরালা সরকারের সিদ্ধান্ত ছিল সমস্ত কেরালা রাজ্যকে জিএম মুক্ত রাখা। কেরালা সরকার তৎকালীন প্রধানমন্ত্রীকে অনুরোধ জানিয়েছিল পঞ্চাশ বছরের জন্য এই নিষেধাজ্ঞা প্রযোজ্য করার জন্য। এছাড়া সে সময় দেশের বিশিষ্ট কৃষিবিজ্ঞানীরা তাদের মূল্যবান মতামতও বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ করেছিলেন। বিভিন্ন কৃষক সংগঠন বিটি বেগুন বিরোধী আন্দোলন গড়ে তুলেছিল। ভারতবর্ষ পৃথিবীর বৃহত্তম বেগুন উৎপাদক দেশ এবং বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ প্রজাতির বেগুন আমাদের দেশে উৎপাদিত হয়। আমাদের দেশে দুশো আটচল্লিশ প্রজাতির বেগুন চাষ হয়ে থাকে। তাই বিটি বেগুনের প্রয়োজনীয়তা স্পষ্ট নয়। যেহেতু বেগুনের মধ্যে ইতর পরাগযোগ সংঘটিত হয়, সুতরাং বিটি বেগুনের ব্যবহার হলে স্বাভাবিকভাবেই অন্যান্য প্রজাতির বেগুনও প্রভাবিত হবে, যার ফলে বেগুনের প্রজাতি বৈচিত্র্য ধ্বংসের সমূহ সম্ভাবনা দেখা দেবে, যেমন হয়েছে পূর্বে বিটি কটন সিডের ব্যবহার ফলে।
এছাড়া উল্লেখ্য বিখ্যাত অধ্যাপক ডেভিড স্কুবার্টের বক্তব্য। তিনি বলেছিলেন, পরিবেশ ও স্বাস্থ্যগত কারণে ভারতে বিটি বেগুন ব্যবহার না করাই উচিত। তদুপরি যেহেতু জিএমওগুলি বিভিন্ন প্রাইভেট সেক্টর দ্বারা নিয়ন্ত্রিত, সুতরাং এর উৎপাদন ব্যয় এবং ক্রয় মূল্য ক্রমাগত মাত্রাছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্য সরকারের বীজ নিগম ছিল, চাষি সেখান থেকে সার্টিফাইড বীজ কম দামে পেতেন। বীজ নিগমগুলো তুলে দেওয়া হলো, এখন বীজ সরবরাহ করে কিছু বেসরকারি কোম্পানি। সুতরাং বীজের দাম ও বহুজাতিক পুঁজির নিয়ন্ত্রণে। এই একই পরিস্থিতি সার, কীটনাশক প্রভৃতি ক্ষেত্রেও। এছাড়া মানুষের শরীরের ওপর জিন পরিবর্তিত খাদ্যের কী প্রভাব তাও যথেষ্টভাবে পরীক্ষিত নয়। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিভিন্ন শিক্ষিত মহল থেকে প্রতিবাদ করা হয়েছে, যদিও সাধারণ মানুষ এ বিষয়ে যথেষ্ট অবগত নয় বলেই মনে হয়। তাই সকলের প্রতি আবেদন, আপনারা বিটি বেগুন সম্পর্কে পরিচিতদের মধ্যে আলোচনা করুন এবং সচেতনতা গড়ে তুলতে উদ্যোগ গ্রহণ করুন। ধন্যবাদ।